অনুশীলনী নয় পয়েন্ট এক ছয় নম্বর অঙ্কের সমাধান, অর্থাৎ ছয় নয় ছয়ের ক নম্বর বলছে one by sec square theta plus one by cosec square theta সমান সমান ওয়ান। এখানে থিটার পরিবর্তে এ ব্যবহার করা হয়েছে। লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষের মান আমরা ওয়ান বের করব। লেফট হ্যান্ড সাইড শুধু এটুকু, বাম পক্ষ এটুকু লিখে নেব। এখন আমরা জানি one by sec theta, one by sec থিটার সূত্র হলো কস থিটা, আর এখানে স্কোয়ার আসার জন্য এই জন্য কসের উপরে স্কোয়ার দিতে হবে, প্লাস ওয়ান বাই কোসেক থিটার সূত্র হলো সাইন থিটা, এখানে স্কোয়ার আসার জন্য এখানে স্কোয়ার দিয়ে নেব। এখন আমরা এটা একবারও লিখতে পারি অথবা এটা ঘুরে লিখে sine square theta plus cos square theta সমান সমান, আমরা জানি sine square theta plus cos square theta সমান কত ওয়ান, সমান সমান রাইট হ্যান্ড সাইড। অনুশীলনী নয় দশমিক একের ছয়ের এটা খ নম্বর অঙ্ক, ছয়ের খ one by cos square theta minus one by cot square theta সমান ওয়ান। আমরা প্রথমে বাম পক্ষ এটুকু লিখে নেব লেফট হ্যান্ড সাইড দিয়ে cos square theta minus one by cot square theta. এখন আমরা জানি one by cos theta, one by cos থিটার সূত্র হলো সেক থিটা, আর এখানে স্কোয়ার আছে এই জন্য এখানে স্কোয়ার দিয়ে নেব, মাইনাস ওয়ান বাই কট থিটার সূত্র কি কট টেন টেন থিটা, আর এখানে স্কোয়ার আছে জন্য এখানে স্কোয়ার দিয়ে নেবো। আমরা জানি sec square theta minus tan square theta, এখানে থিটার পরিবর্তে এ ব্যবহার করা হয়েছে, সমান সমান কত ওয়ান, তাহলে রাইট হ্যান্ড সাইড। অনুশীলনী নয় দশমিক এক ছয়ের গ নম্বর প্রশ্নের সমাধান, one by sine square theta minus one by tan square theta সমান ওয়ান, অর্থাৎ এই এটার বাম পক্ষ আমরা লিখে নেব left hand side one by sine square theta minus one by tan square theta. এখন আমরা জানি ওয়ান বাই সাইন থিটার সূত্র কি কোসেক থিটা, আর এখানে স্কোয়ার আসার জন্য এই জন্য আমরা কি করব স্কোয়ারটা এখানে দিয়ে দেবো, মাইনাস ওয়ান বাই টেন থিটার সূত্র কি কট থিটা, আর এখানে স্কোয়ার আসার জন্য এই জন্য আমরা এই কটের উপরে স্কোয়ার দিয়ে নেব। এখন আমরা জানি cosec square theta minus cot square theta সমান সমান কত ওয়ান, এটা রাইট হ্যান্ড সাইড। শূন্য নয় দশমিক একের সাতের ক নম্বর sine by cosec A plus cos by sec A সমান সমান ওয়ান। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা এই বাম পক্ষ আগে লিখে নেব, বাম পক্ষ আমার হিসাব করে ওয়ান বের করতে হবে। সহজ এটা, এই সাইনটাকে আমরা আলাদা করে নেব, নেওয়ার কারণ হলো আমরা সূত্রে ফেলাবো, তাহলে সাইন আলাদা হয়ে গেলে উপরে ওয়ান থাকবে আর নিচে হলো কোসেক থিটা প্লাস এই কসটা আলাদা হয়ে যাবে, অর্থাৎ কসটাকে এখানে আলাদা করে লিখবো ওয়ান বাই সেক থিটা। এখন এই সাইন ঠিকই থাকবে ইন্টু ওয়ান বাই কোসেক থিটার সূত্র কি আমরা জানি সাইন থিটা, সাইন থিটা ঠিক আছে, ওয়ান বাই কোসেক থিটার সূত্র সাইন থিটা প্লাস এই কস থিটা ঠিকই থাকবে, এই ওয়ান বাই সেক থিটার সূত্র হলো কস থিটা।
তাহলে আমরা জানি সাইন আর সাইন গুণ করলে কি হবে সাইন স্কোয়ার প্লাস কস আর কস গুণ করলে কি হবে কস স্কোয়ার থিটা। আমরা জানি sine square theta plus cos square theta সমান কত ওয়ান, সমান সমান রাইট হ্যান্ড সাইড। অনুশীলনী নয় দশমিক একের সাতের খ নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আমরা অঙ্কটা উঠাই নিয়েছি, তারপরে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষে যে এটার মান এটুকু ওয়ান বের করতে হবে। তো ক নম্বরের অঙ্কে সেম, এই সেক থিটা আমরা কি করব প্রথমে আলাদা করে নেব, সেক আলাদা করে নিয়েছি, তাহলে ওয়ান বাই কস থিটা, এই সেক আলাদা আসলে উপরে কিছু থাকে না মানে ওয়ান থাকে, মাইনাস এই টেনটাকে আলাদা করে নেব এরকম tan A into one by cot theta, তাহলে সেক থিটা ঠিকই থাকবে into one by cos থিটার সূত্র হলো সেক থিটা, আর এই টেন থিটা ঠিকই থাকবে ওয়ান বাই কট থিটার সূত্র হলো টেন থিটা। এখন সেক আর সেক গুণ করলে কি হবে sec square theta minus tan আর টেন গুণ করলে কি হবে টেন স্কোয়ার থিটা। আমরা জানি sec square theta minus tan square theta সমান কত ওয়ান, এটাই রাইট হ্যান্ড সাইড। অনুশীলনী নয় দশমিক এক সাতের গ নম্বর one by one plus sine square theta plus one by one plus cosec square theta সমান সমান ওয়ান। প্রথমে আমরা বাম পক্ষ আগে লিখে নেব, বাম পক্ষের মান আমরা ওয়ান বের করতে হবে। তো এখানে one by one plus sine square, এই ওয়ান ঠিকই থাকবে, সাইন থিটার সূত্র আগে ফেলাবো আমরা, সাইন থিটার সূত্র one by cosec theta cosec square plus এটা আমার যা আছে তাই, এটা কোনো কাজ নাই, এটা যা আছে তাই আমরা লিখে নেব। এখন এই কোসেক থিটা লসাগু, এটা ওয়ানের সাথে গুণ হবে, কোসেক থিটা লসাগু করলে প্রথমে উপরের ওয়ান আগে লিখে নেব, এই কোসেক যে ওয়ানের সাথে গুণ হবে, তো লসাগুটাকে আমরা আগে লিখে নেব, লসাগুটা আগে লিখে নেব। কোসেক যে ওয়ানের সাথে গুণ করলে কোসেক স্কোয়ার থিটা, আর এই যেটা লসাগু নেব সেটার উপরে যে সংখ্যা থাকবে সেটা যা আছে তাই থাকবে, আর এটা আমার যা আছে তাই, এটা কোনো পরিবর্তন হবে না, one plus cosec square theta. এখন এটা উল্টে যাবে, উল্টে যায় ওয়ানের সাথে গুণ হবে, অর্থাৎ কোসেক যে ওয়ানের সাথে গুণ করলে cosec square theta, cosec square theta নিচে হলো ওয়ান। এই লেখার সময় ওয়ানটা আগে লেখো কারণ এখানে ওয়ান আগে আছে, তাহলে one plus cosec square plus one by one plus cosec square. এখন আমাদের লসাগু করতে হবে, cosec square theta plus one plus cosec square theta, এটা আমরা সাইডে লিখি, যেহেতু আমাদের এখানে জায়গা নাই, আমরা এই লাইনটা এখানে এখান থেকে লিখবো, তোমরা নিচে নিচে লিখে নিবা এটা। এখন one plus cosec square one plus cosec square লসাগু করলে আমার কি হবে one plus cosec square theta এটা এটা একই সংখ্যা, একই সংখ্যা লসাগু আমরা জানি ওই সংখ্যাটাই হয়। তাহলে লসাগুর সাথে যদি আমার হর দুটো মিলে যায় তাহলে উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো লিখে নেব আমরা। তাহলে one plus cosec square, one plus cosec square theta, তাহলে উপরে আর নিচে একই সংখ্যা, তাহলে এটা কেটে যাবে, কেটে গেলে সমান সমান ওয়ান, রাইট হ্যান্ড সাইড। এই ছিল। এভাবে আমরা খুব সহজেই ত্রিকোণমিতিক যে অনুপাতের অঙ্কগুলো বের করতে পারবো। এই ম্যাথগুলো যদি বুঝে থাকো তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।